সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা জানি নদী, নালা, খাল, বিল এবং সাগরে প্রচুর বোয়াল মাছ পাওয়া যায়, কিন্তু কালের বিবর্তনে এই মাছগুলো হারিয়ে যেতে বসেছে। তাই বোয়াল মাছকে বিলুপ্তির হাত থেকে রক্ষার জন্য অনেক দিন ধরে কৃত্রিমভাবে এর প্রজনন করা হচ্ছে। আমাদের দেশে অনেক দিন যাবৎ পুকুরে বোয়াল চাষ করে অনেক খামারি ভাইয়েরাই সফলতার মুখ দেখছেন। আমাদের দেশের বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে বোয়াল মাছের। বোয়াল মাছ খেতে বেশ সুস্বাদু, যে কারণে বাজারে এই মাছের বেশ ভালো দাম পাওয়া যায়। পুকুরে বোয়াল মাছ চাষ করার ক্ষেত্রে এককভাবে চাষ করা উচিত নয়। বোয়াল মাছ যেহেতু রাক্ষসী প্রজাতির মাছ, সেক্ষেত্রে এককভাবে চাষ করলে এই মাছগুলো একটি আরেকটিকে খেয়ে ফেলবে। এভাবে দেখা যাবে পরবর্তীতে একটি মাছও বাকি থাকবে না। তাছাড়া কৃত্রিম খাবার না খাওয়ায় মাছগুলো খুব একটা বড়ও হয় না। তাই এদের বিভিন্ন মাছের সাথে চাষ করলে ভালো ফল আশা করা যায়। বোয়াল মাছ চাষের জন্য বড় পুকুর নির্বাচন করার চেষ্টা করতে হবে। মিশ্রভাবে মজুদ ঘনত্বে প্রতি পাঁচ শতাংশে একটি মাছ দিয়ে চাষ করতে পারলে বেশ ভালো হয়। পুকুরে বোয়াল মাছ ছাড়ার ক্ষেত্রে একটি দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। মিশ্র চাষে বোয়ালের পোনা যেন কোনো অবস্থায় পুকুরের অন্যান্য মাছের আকারের সমান না হয়। চেষ্টা করবেন অন্যান্য মাছের ওজন যখন একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম হবে, সেখানে দুই ইঞ্চি সাইজের বোয়াল মাছের পোনা ছাড়তে। বোয়াল মাছ চাষ করে লাভবান হতে চাইলে অবশ্যই উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত উন্নত মানের বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে হবে। আর আপনাদের কথা মাথায় রেখে রনি মৎস্য নার্সারিতে আপনারা পাচ্ছেন উন্নত মানের বোয়াল মাছের পোনা। আমাদের হ্যাচারিতে বোয়াল মাছের বেশ কয়েক সাইজের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশের যে কোনো জায়গায় বোয়াল, চিতল, আইড় সহ সকল প্রকার মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। আপনার চাহিদা অনুযায়ী পোনা সংগ্রহ করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় এসে সরাসরি হ্যাচারি থেকেও পোনা সংগ্রহ করতে পারবেন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।